আসসালামু আলাইকুম। আমরা শুরু করছিলাম D U admission special M C Q series. তারই ধারাবাহিকতায় আমরা আগের ভিডিওতে একটা টপিকের বেসিক নিয়ে আলোচনা করেছিলাম যে একটি সরলরেখার যে দূরত্ব মধ্যকার বিন্দুর মধ্যকার দূরত্ব, এই দূরত্ব সম্পর্কিত যে আমাদের বেসিক ছিল সেই বেসিকগুলো নিয়ে আলোচনা করছি। এবং পরবর্তী এই ভিডিও থেকে আমরা পরবর্তী ভিডিওগুলোতে আমরা এর ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে, ম্যাথমেটিক্যাল উদাহরণগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা একটা এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। এমসিকিউটা কি আছে যে আমাদের কোশ্চেনটা এখানে আছে এক্স অক্ষ এবং minus five comma minus seven থেকে ফোর কমা কে বিন্দুর দূরত্ব সমান হলে কে এর মান কত। তাহলে এই প্রশ্নটা একটু ঘোলাটে বা একটু বুঝতে সমস্যা হয়। তাহলে এই প্রশ্নটাকে আমরা বোঝার চেষ্টা করি। এখানে কি বোঝাইছে যে এক্স অক্ষ এবং minus five comma minus seven থেকে ফোর কমা সেভেন বিন্দুর দূরত্ব, এর মানে হলো একবার এক্স অক্ষ থেকে তোমার ফোর কমা সেভেন বিন্দুর যে দূরত্ব, সরি ফোর কমা কে বিন্দুর দূরত্ব, আরেকবার কি আমাদের minus five comma minus seven বিন্দু থেকে ফোর কমা কে এই বিন্দুর যে দূরত্ব, এই দূরত্বটা সমান। তাহলে আমরা একটু সাধারণত বেসিক আলোচনা করে নেই। যদি একটা স্থানাঙ্ক অবস্থা যে হয় এরকম এক্স আর ওয়াই, যদি এক্স এক্সিস এটা ওয়াই এক্সিস হয়, কোন একটা বিন্দু যদি এক্স কমা ওয়াই হয়, তাহলে এই বিন্দু থেকে আমাদের যদি বলি যে এক্স অক্ষের দূরত্ব, এই এক্স অক্ষের দূরত্ব কি আমাদের ওয়াই এর সমান। আবার যদি বলি এই বিন্দু থেকে আমাদের ওয়াই অক্ষের দূরত্ব এক্স এর সমান, মানে দূরত্ব যেহেতু নেগেটিভ হয় না, তাই আমরা কি মডুলাস অফ ওয়াই নিব। এখন আমাদের এখানে কি চাইছে যে এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব, তো এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব কি হবে তার কোটির সমান। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম যে এক্স অক্ষ থেকে ফোর কমা কে এই বিন্দুর দূরত্ব কি হবে আমাদের মডুলাস অফ কে। এবং পরেরটা কি বলছে minus five comma minus seven বিন্দু থেকে ফোর কমা কে বিন্দুর দূরত্ব। তাহলে আমরা দুটি বিন্দুর মধ্যকার দূরত্ব আমরা কি জানি, root over X one minus X two তার হোল স্কোয়ার। এখানে এক্স ওয়ান কি আছে যে মাইনাস ফাইভ মাইনাস ফোর তার হোল স্কোয়ার প্লাস এখানে কি আছে K, sorry minus seven minus K তার হোল স্কোয়ার। তাহলে আমরা জানি কি বিন্দু থেকে বিন্দু দূরত্ব আমরা বের করতে পারি। আমরা আগের ভিডিওতে দেখেছি, যদি কেউ ভিডিও দেখে না থাকো তাহলে আগের ভিডিওটা দেখে আসো, তারপরে এই ভিডিওটা বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা কি আমাদের এইখানে যে প্রশ্নের শর্ত ছিল শর্তটা আমরা লিখতে পারলাম। এখন এটাতে ক্যালকুলেশন করে আমাদের কে এর মান বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করতে পারি, দুই পাশে দিয়ে স্কোয়ার করে দিই, তাহলে এই পাশে কি হবে কে স্কোয়ার, মডুলাস চলে যাবে স্কোয়ার করলে, আর ভিতরে কি থাকবে মাইনাস ফাইভ মাইনাস ফোর, তাতে কত হয় মাইনাস নাইন, তারপর স্কোয়ার, তাহলে হবে কত এইটটি ওয়ান। যেহেতু স্কোয়ার করে দুই পাশ থেকে এই পাশ থেকে রুট চলে যাবে, প্লাস ভিতরে কি থাকবে আমাদের, দেখো আমরা আরো একটু যদি দেখার চেষ্টা করি, মাইনাস যদি কমন নিই ভিতর থেকে তাহলে কি হবে সেভেন প্লাস কে তার হোল স্কোয়ার, যেহেতু এটার উপরে স্কোয়ার ছিল তাহলে কে স্কোয়ার, কারণে আমাদের কি হবে মাইনাসটা চলে যাবে। তাহলে আলটিমেটলি উপরে কি লিখতে পারবো সেভেন প্লাস কে তার হোল স্কোয়ার। তাহলে এই পাশ থেকে আমরা কি লিখতে পারি K square is equal to eighty one plus forty nine, প্লাস এখানে কত সাত দুগুণে চোদ্দ কে, কারণ আমরা কি জানি এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি A square plus two A B plus B square, সেই সূত্র ফেলার কারণে পরবর্তী আমরা কি পেলাম যে forty nine plus fourteen K plus K square, কারণ আমরা দুই পাশ থেকে কে স্কোয়ার কে স্কোয়ার বাদ দিতে পারি। এখন এই পাশে কি থাকে তাহলে এই পাশে থাকলো zero is equal to forty nine R eighty one, তাহলে মিলে কত হবে আমাদের ওয়ান থার্টি, যেহেতু আমরা কি জানি এইটটি নাইন এইটটি এখানে one thirty one three zero থাকে প্লাস ফোরটিন কে। তাহলে পরের লাইনে আমরা কি লিখতে পারি যে ফোরটিন কে এই পাশে নিয়ে আসি, তাহলে fourteen K is equal to কত থাকে আমাদের মাইনাস ওয়ান থ্রি জিরো। তাহলে এখান থেকে কে সমান আমরা কি লিখতে পারবো, কে সমান one three zero divided by fourteen. আমরা যদি এখানে সেভেন এখানে কি যদি আমাদের টু দ্বারা কাটাকাটি করি তাহলে কি থাকবে এখানে মাইনাস সিক্সটি ফাইভ ভাগ সেভেন, টু দিয়ে কাটাকাটি করে উপর থাকে সিক্সটি ফাইভ আর নিচে থাকে কত সেভেন, তাহলে আলটিমেট আমাদের অ্যান্সার কত মাইনাস সিক্সটি ফাইভ ভাগ সেভেন, যেটা আমাদের কোথায় আছে এটা আমাদের আছে ডি নাম্বারে। তাহলে আমরা কি বুঝলাম যে আমাদের একটা বেসিক আলোচনা ছিল যেটা আমাদের বিভিন্ন দূরত্ব বা বিন্দু থেকে বিন্দু, রেখা থেকে রেখা দূরত্ব, ওইখানে যে আমাদের যে বেসিকগুলো ছিল ওই বেসিক কাজে লাগিয়ে আমরা এই ধরনের যে কোনো ধরনের ম্যাথ আমরা সলভ করতে পারবো। তাহলে আমাদের মূল উদ্দেশ্য কিন্তু ম্যাথ সলভ করা না, আমাদের মূল উদ্দেশ্য কি, আমাদের মূল উদ্দেশ্য হলো একটা ম্যাথ করার মাধ্যমে ওই টাইপের যত প্রকার ম্যাথ আছে ওই ম্যাথগুলো যেন আমরা ওই এমসিগুলো যেন আমরা চোখে দেখাতেই সলভ করতে পারি, এই ধরনের আমরা টেকনিক শেখানো। এখন কিছু কিছু ম্যাথ থাকবে যেগুলো আমাদের চোখে দেখাতে পারবো না, কিন্তু আমরা যদি বারবার ক্যালকুলেশন করি এগুলো সময় অনেক কমে যাবে। আর যদি বেসিক জানা থাকে তাহলে আমরা যে কোনো ধরনের ম্যাথ আমরা অল্প সময় সলভ করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের থাকার জন্য।